ঝড়ের রাতে, ঝড়ের রাতে এসেছিলে বেদনবাসী হয়ে, বাজিয়েছিলে রামকেলি রাগ হৃদয় ছুঁয়ে ছুঁয়ে। মগ্ন ছিলাম ঘুমের ঘোরে, নগ্ন ছিল মন, ভিজেছিল ঝড় জলে অধরা যৌবন। বাইরে তখন প্রবল বেগে ঝড়ের মাতামাতি, মালতীরা করছে, মালতীরা করছে কেলি বর্ষা মুখর রাতি। দমকা হাওয়া নিভিয়ে দিল আমার ঘরের বাতি, বিজন ঘরে একলা একলা আমি, ছিল না কোনো সাথী। তরু তমাল দোদুল দোলায় করছে লুটোপুটি, ভিজে গায়ে ভিজে গায়ে জোনাকিরা জ্বলছে জ্বলছে মিটি মিটি। মেঘের আড়ে তারারা সব জ্বলছে ভয়ে ভয়ে, আন্তরিক্ষের রক্ষ কাঁপে তীব্র তীব্র বজ্র ঘায়ে। আন্তরিক্ষের বক্ষ কাঁপে তীব্র তীব্র বজ্র ঘায়ে। অমানিসার চাদর দিয়ে ভুবন ছিল ঢাকা, ঘোমটা পড়া ছায়ায় যেন মায়ার কায়া আঁকা। ঘোমটা পড়া ছায়ায় যেন মায়ার কায়া আঁকা। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি বিউটি রায়। কবিতা "ঝড়ের রাত"।